ধরুন আপনার পরিবারকে নিয়ে আপনি কোনো এক পাবলিক প্লেসে গিয়েছেন, সেখানে গিয়ে আপনার পরিবারকে আপনি হেয় প্রতিপন্ন করে কথা বললেন। আপনার সন্তানদেরকে কোনো কোনো স্কুলে নিয়ে গিয়েছেন, তার সহপাঠীদের সামনেই আপনি তাকে লজ্জা হয় এরকম কিছু কথা বললেন। আপনার টিনেজ বাচ্চাকে নিয়ে আপনি কোথাও গিয়েছেন, সেখানে পাবলিক প্লেস ছিল, সেখানে গিয়ে আপনি তাকে বিব্রত অবস্থায় ফেললেন। এতে কি হবে? আপনার পরিবারের সাথে আপনার সন্তানের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। এই কাজটি কখনোই করা যাবে না। আপনি তাদেরকে কন্ট্রোল করবেন, একটা নির্দিষ্ট জায়গায় থেকে কন্ট্রোল করবেন, কিন্তু পাবলিক প্লেসে নয়, সহপাঠীদের সামনে নয়। তাহলে আপনি আপনার কর্তৃত্ব বজায় রাখতে পারবেন। যখনই এটা অতিক্রম করবেন তখন থেকেই আস্তে আস্তে আপনার পরিবার, আপনার বাচ্চাদের সামনে থেকে দূরত্ব তৈরি হয়ে যাবে, পরিবারে অশান্তি চলে আসবে। কাজেই সাবধান, কন্ট্রোল হোক নিজের জায়গায়, আর পাবলিক প্লেসে ভালোবাসার জায়গা, মনে রাখবেন।